বেশি আসে, অনেকেই ক্রয় করার জন্য আসে, অনেকে দেখার জন্য আসে, সেগুলো নিয়ে কিন্তু আমি বিজি থাকি, তারপরেও ফোন রিসিভ করতে হয়।
জি জি জি, ব্যস্ততা, জি জি অবশ্যই,
সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা সরজমিনে আমার খামারে আসবেন, খামার পরিদর্শন করবেন, দেখবেন যে আসলে খামারটা কি সিস্টেমে কি করি আমরা, কিভাবে লালন পালন করি, কিভাবে পরিচর্যা করি, দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে।
জি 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 অবশ্যই অবশ্যই,
খামারে আসলে যে ছাগল ক্রয় করতে হবে তার কোনো মানে নাই।
সঠিক,
আপনারা সুহালে আসবেন, দূর দূরান্ত থেকে আসলে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, ফ্রি, একদম ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। থাকবেন, খাওয়া দাওয়া করবেন ইনশাল্লাহ, ঘুরবেন, বেড়াবেন, দেখবেন, অভিজ্ঞতা বাড়বে।
অভিজ্ঞতা অর্জন করবেন, সঠিক সঠিক,
যে আমার এখানে আমি কিন্তু শুধু উন্নত প্রজাতির ছাগলগুলো রেখে থাকি, যত প্রজাতির ছাগল আছে তত প্রজাতিরই কিন্তু উন্নত জাতের 100 বেটের পাঠা রেখে থাকি আমি।
জি জি ভাই জি,
যেগুলা দেখা যাচ্ছে ছাগলের ক্ষেত্রে ক্রস বেড থাকলেও কিন্তু পাঠার ক্ষেত্রে ক্রস বেড আমি রাখি না।
ক্রস থাকে না, রাইট রাইট,
যে জাতের ক্রস সে জাতের 100 পাঠা দিয়ে প্রজনন করে আমি কিন্তু আপনাদের মাঝে সেল করে থাকি।
তুলে দেওয়া হয়, জি জি
জি, আর একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু বেশিরভাগ প্রেগনেন্ট ছাগলের সামনে নিয়ে আসি আপনাদের, যদিও গ্যারান্টি দিই না, তারপরেও কিন্তু ইনশাল্লাহ প্রেগনেন্ট টিকা যায়, কারণ আমি জেনুইন ভাবে পাঠা দিয়ে কিন্তু সত্য কথা বলে আপনাদের সামনে উপস্থাপন করি।
সঠিক সঠিক, উপস্থাপন করেন, রাইট,
সেই ক্ষেত্রে আপনারা সরজমিনে খামারে এসে দেখে শুনে যদি গ্রহণ করার মতো হয় দুই চারটা গ্রহণ করবেন।
মনে হয়, জি
আর যদি যারা আমার খামারে আসতে পারবেন না, হয়তো ব্যস্ততা বিভিন্ন সমস্যা দূর দূরান্তে আসতে পারবেন না, সেই ক্ষেত্রে আমার প্রতি যদি 100% বিশ্বাস থাকে যে ফেরদৌস ভাইয়ের কাছে এই ছাগলটা আমি নেব, সেই ক্ষেত্রে ছাগল নেওয়ার ক্ষেত্রে ছাগল নেওয়ার আগে দাম দর ফাইনাল হবে, ফাইনাল হওয়া মাত্র টাকা ক্লিয়ার করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট অথবা বিকাশ।
জি সঠিক সঠিক, জি
আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকে এটাতেই বিকাশ পার্সোনাল।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রমাণ রাখবেন, টাকা দিয়ে প্রমাণ রাখবেন যদি বিশ্বাস না থাকে।
জি
আর যার একদম বিশ্বাস নাই আমার প্রতি, তার কোনোদিন আমার কাছে ছাগল ক্রয় করতে হবে না, তারা সামনাসামনি এসে কথাবার্তা বলে ছাগল ক্রয় করে নিয়ে যাবেন।
রাইট রাইট, ক্রয় করে নিয়ে যাবেন, জি। তো দর্শক বুঝতে পারছেন যে এতক্ষণ কি কথাবার্তা হলো, কোথায় অবস্থান করেছি আর এই খামারে কি নাই। চলুন ভিডিওতে দেখে নেওয়া যাক যে কেমন মানে ছাগল থাকে। ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে তো বিগ সাইজ ছাগল নিয়েছেন ভাই, এটা কি ছাগল?
জি, শুরুতেই এটা পাঞ্জাব হরিয়ানা খাসি, পাঞ্জাব হরিয়ানা খাসি, যে খাসি আমি আশা করি যে আমাদের বাংলাদেশে জন্ম এবং বাংলাদেশে লালন পালন করা, অল বাংলাদেশ মিলে এত বড় হাই কোয়ালিটি খাসি ইনশাল্লাহ মিলবে না।
জি, পাঞ্জাব হরিয়ানা খাসি, মাশাআল্লাহ, সোনা সোহাগা। দর্শক দেখতে পাচ্ছেন। জি ভাই জি ভাই, আচ্ছা একটা কথা বলার সুযোগ আমাকে দিবেন?
জি
সেটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি আপনার খামারে ভিডিও করি, 2 বছর প্লাস হয়ে গেল বলা যায়।
জি জি জি
পাশাপাশি নাটোর জেলার সব খামারে ভিডিও করি এবং অনেক চ্যানেলে ভিডিও দেখি।
জি
আমার জানা মতে এত বড় খাসি আমার চ্যানেলে প্রথম, বা আমি দেখি না এত বড় খাসি, মাশাল্লাহ,
জি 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 41 ইঞ্চি হাইট, 41 ইঞ্চি হাইট। একটা কিন্তু সচরাচর একটা পাঠাও কিন্তু আসলেও এত হাইট খুব কম হয়।
এত হাইট হয় না। বলা যায় একটা মিডিল সাইজে কিন্তু গরু। হ্যাঁ জি,
41 ইঞ্চি হাইট, এটা লাইভ ওয়েট আছে 115 কেজি, 115 কেজি লাইভ ওয়েট আছে।
115 কেজি, মাশাল্লাহ,
এটা কিন্তু বাংলায় জন্ম, বুঝতে পারছেন?
বাংলা জন্ম না? আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু একটা কথাই বলছি যে বাংলায় জন্ম, বাংলায় লালন পালন করা, এত বড় হাই কোয়ালিটি খাসি অল বাংলাদেশে মিলবে না, ইনশাল্লাহ মিলবে না।
জি না, আমার চোখে কোনো সময় পড়ে নাই, আমি দেখি নাই। লাইভের কথা বলছিলাম এটা 115 কেজি।
115 কেজি,
দর্শক বুঝতে পারছেন যে হাইট থেকে শুরু করে এ to Z কত,
115 KG live weight, হাইট আছে 41 ইঞ্চি।
41, মাশাল্লাহ, বিগ সাইজের, 3 বছর প্লাস।
3 বছর প্লাস বয়স, 3 বছর প্লাস। জি জি, দাঁতে 8টা।
দাঁতে হিসাবে কয়টা হয়েছে? 8 দাঁত, গোলা কম্বল।
এই যে দেখেন গলকম্বল, এবং একটু হাঁটায় দেখাবো কি?
একটু দেখেন, অবশ্যই দেখেন, হাঁটা দেখেন, এই দেখেন দর্শক, বিগ সাইজের।
একটু হাঁটায় দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু একদম নির্ভেজাল, শুধুমাত্র ভুসি খ্যার এগুলো খাওয়া এবং ঘাস।
জি আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কোনো ফিড বা কোনো কিছু দেওয়া নাই।
মানে এক কথা ফ্রেশ খাওয়ানো,
ফিড দিলে 2-3 মাসে ওয়েট বাড়বে 20 কেজি, কিন্তু এগুলা ঝুলে যাবে শুধু।
জুড়ে যাবে। সঠিক সঠিক, টাইট আছে, একেবারে টাইট আছে।
আর এগুলা বডিটা আপনি ভালো ফলো করে দেখেন। জি, সর্বোচ্চ।
ফেরদৌস ভাই, বড় সড়ো মানের।
আর লম্বাটা দেখেন আগে, লম্বাটা দেখছেন?
জি নম্বর দেখাই, মোটামুটি আপনার হাতে 7.5 হাত হবে না?
<laughs> দাঁড়াইলে আমার মতো দুই মানুষ, দুই মানুষ। জি, 3.5 হাতে ভাবে হবে।
আপনার হাতে 7.5 হাত হবে। ফেরদৌস ভাই, বড় সড়ো মানের এই খাসিটার দরদাম কেমন কি আসতে পারে?
জি জি, এই খাসি তো সবার জন্য না।
জি জি জি
এই খাসি যেরকম শৌখিন, এরকম কোনো শৌখিন ব্যক্তি যদি আল্লাহর হস্তে কোরবানির জন্য খাসিটা ক্রয় করতে চায়, খাসিটা যদি পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দেবে, কারণ খাসি তো একটা দেখাবো না, খাসি আরো দেখাবো।
জি ভাইয়া, জি আচ্ছা আচ্ছা
যার যেটা পছন্দ হবে, আমি উপস্থিত কিন্তু ধারণা দিলাম।
আচ্ছা,
লাইভ ওয়েট 115 কেজি, হাইট আছে 41 ইঞ্চি।
জি
সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই বোঝেন একটা জিনিস, লাইভ ওয়েট 115 কেজি, এটা কিন্তু গোশ, লেগর যে গোশটা আছে এটা 80 কেজি পার, 80 কেজি পার হবে।
জি জি জি, অনায়াসে হবে। জি
হ্যাঁ, লেগর যে গোশটা এটা।
জি জি
সেই ক্ষেত্রে আমি বলবো যে যাদের ধারণা আছে যে এগুলো হাই কোয়ালিটি খাসি আমি ক্রয় করব, করে আমি কোরবানি করব, সেই ক্ষেত্রে আমাকে স্ক্রিনশট দেবে, দিয়ে আমার সাথে সরাসরি কথা বলবে।
জি ভাই, আচ্ছা আচ্ছা, জি,
কথা বলে আলোচনা সাপেক্ষে দাম দর সামঞ্জস্যের মধ্যে যদি তার সাথে হয়ে যায় ইনশাল্লাহ দেবো, আলোচনা সাপেক্ষে থাকবে দাম।
আলোচনা সাপেক্ষে।
জি,
আচ্ছা, তবে কোয়ালিটি এবং সব দিকে কিন্তু একবার টপ। হ্যাঁ, বিশাল সাইজের।
সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ।
ফেরদৌস ভাই, আবারও বিশাল সাইজের একটা ছাগল।
জি জি, বিশাল বিশাল।
জি, এটা কি
এটা বিটল, এটা বিটল, লাল চোখের বিটল ভাইয়া, লাল চোখের বিটল।
বিটল? লাল চোখের বিটল।
এটা অনেক বিগ সাইজের, বিগ মানেই কিন্তু বড়, আর খাসি শুধু বড় হলেই হবে না, অল ফিটনেস হতে হবে।
বিগ মানে কিন্তু বিশাল, বুঝতে পারছেন? সঠিক হতে হবে। জি, এটা খাসি ভাইয়া?
এর দেহটা দেখেন।
খাসি, খাসি ছাগল।
জি খাসি। প্রথমে আমি মোটামুটি বেশ কিছু খাসি দেখাবো, দ্বিতীয়ত খাসির পরে মেয়ে ছাগল দেখাবো।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল দেখাবো। জি বলেন এটা।
এটা লাল চোখের বিটল।
জি
এই খাসিটা অনেক বড়, অনেক বড় বলতে এটা 39 ইঞ্চি হাইট, 39 ইঞ্চি হাইট, জি 39 ইঞ্চি হাইট।
জি ভাই, হাইট আছে 39 ইঞ্চি, বুঝতে পারছেন? লাইভ ওয়েট
এটা লাইভ ওয়েট আছে 97 কেজি, জি মানে 3 কেজি কম 100 কেজি, 3 কেজি কম 100 কেজি।
97, মাশাআল্লাহ, 100 কেজি। আচ্ছা আচ্ছা,
আর খাসিটার ছেওটা দেখেন, লক্ষ্য করেন, বিশাল ছেও।
বিশাল ছাও। এটা মোটামুটি কিন্তু আপনার হাতে 3 হাত পার হবে বলে যায়।
জি জি। আর এটা ধরেন 97 কেজি যদি লাইভ ওয়েট হয় একটা খাসি, এটা 70 কেজি প্লাস গোশ হবে, 70 কেজি প্লাস হবে।
জি, অনায়াসে 70 কেজি প্লাস হবে।
জি জি।
জি,
কারণ এর তো ভুঁড়ি নাই, পেট কম, পেট কম।
ভুঁড়ি নাই।
দেখেন আগাও যা পাছাও তাই, লক্ষ্যটা করেন, লক্ষ্য করেন।
একটু কাছে যাই, হ্যাঁ দেখেন দে সিনা দেখেন, সিনা দেখলে বুঝতে পারবেন।
আর এই যে সিনা দেখেন 0.75 হাত, হ্যাঁ এই যে 0.75 হাত, জি জি 0.75 হাত, একদম 0.75 হাত।
এর ব্যাস, ব্যাসে কিন্তু 0.75 হাত। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিগ সাইজের একটা খাসি।
এই সিনা, সামনের যে সিনাটা ওষার, এটা হলো 0.75 হাত। খাসিটা একটু হাঁটে দেখাই, এই যে দেখেন,
একটু হাঁটা দেখেন। জি দেখাই, এই যে এই পাশে দেখাই, মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু এটার হাইট টাইট।
শুধু ওই পাশে পেটে সাদা, এই পাশে কালো কিন্তু, হ্যাঁ খাসিটা দেখেন কত সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
হ্যাঁ, কালো, জি, সাদা একটু মিক্সিং আছে সামান্য পরিমাণ, অনেক সুন্দর।
হ্যাঁ লেজ কত বড় দেখছেন, বিশাল বড়।
জি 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 জি,
আর আসলে সৌন্দর্যের উপর ভিত্তি করে কিন্তু কোরবানি, সৌন্দর্যের উপর ভিত্তি করে কিন্তু কোরবানি।
মানে বর্ণনা দেওয়ার কোনো কিছু নাই, যা আছে কিন্তু বেস্ট। জি, রাইট রাইট
আর এগুলো খাসি কিন্তু সবাই কিন্তু কোরবানি দেয় না, সবাই ক্রয় করে না।
রাইট রাইট,
সেই ক্ষেত্রে এগুলা ধরেন আমি যে যে আলোচনা সাপেক্ষে রাখতেছি, অনেকেই অনেক খারাপ মন্তব্য করবেন, কিন্তু খারাপ মন্তব্য করে কোনো লাভ হবে না, কারণ সবাই লেয়ও না, সবার কাছে বিক্রি করেও না খাসি, এগুলো খাসি, ঠিক আছে।
জি জি, অবশ্যই অবশ্যই, যাদের প্রয়োজন তারা সংগ্রহ করবেই।
জি জি, যাদের প্রয়োজন, যারা বোঝে, যারা মনে করেন হঠাৎ করে তো একজন একটা এরম হাই কোয়ালিটি খাসি কোরবানি দেবে না, তাদের অভ্যাস আছে বা দিয়ে দিয়ে প্রত্যেক বছরে দেয় বা ধারণা আছে, হয়তো একটা জিনিস কি 2-4 হাজার 5 হাজার টাকা ডিফারেন্স হয়।
না না না, অবশ্যই না, প্রস্তুতি থাকে না। জি, অবশ্যই অবশ্যই।
এই।